আজকের মেনুটা একটু দেখিয়ে দিই তোমাদের। দেখো, প্রথমে গরম ভাত, একদম গরম ভাত এটা, সাথে আছে ভেন্ডি ভাজা, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেন্ডি ভাজা,
এত অনেক খরচা, দুধ দিয়ে দিয়েছে, এই আবার কত চলে যায়।
শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কুমড়ো পাতা বাটা, কুমড়ো শাক দিয়ে মুসুরির ডাল, রসুন ফোড়ন দিয়ে, ডিম পোস্ত, আর আছে আমের চাটনি। এইসব রেসিপি রেসিপিগুলো তোমরা পেয়ে যাবে আমার ইউটিউব চ্যানেলটাতে।